নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি এখন এসেছি আমার বাবার বাড়িতে। তো ওখানে এসে দেখো এখন আমি কান মাগুর মাছ রান্না করব। তো মাছটা কেটে নিয়েছি, কাটার পরে তারপরে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইতে যে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো একটু ভেজে নেব। এই মাছগুলো ভাজা খুবই ভয় লাগে, কারণ মাছগুলো দেওয়ার পরে পুরো তেল ছেটে। তো তার জন্যে আমি একদম সিমে রেখে মাছগুলো দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে আঁচটা বাড়িয়ে দিয়েছি। তারপরে এক সাইড হওয়ার পরে তারপরে আবার সিমে রেখে পাল্টি করে আবার ঢেকে দিয়েছি। এইভাবেই মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এই মাছগুলো ছিটে পুরো গায়ে লাগে তেল আর প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। আর এই যে পেঁয়াজ, রসুন, আলু ছেলে রেখেছি। তো তারপরে এই দেখো মাছগুলো একে একে সবগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। এখন এই মাছগুলো হয়ে গেছে, মাছগুলো এখন উঠিয়ে নেব। তো চলো তারপরে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তেজপাতা দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তারপরে একে একে ওতে সব কিছুই দিচ্ছি। তারপরে দিয়েছি একটু রসুন থেতো করে দিয়েছি, আলু দিয়েছি, এটাকে আর একটু কিছু সময় ভেজে নেব। তারপরে দিয়েছি আদা আর রসুনের পেস্ট দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে পাউডার দিয়েছি, লঙ্কা পাউডার দিয়েছি, লবণ দিয়েছি, স্বাদ অনুসারে সব কিছুই দিয়েছি। দিয়ে এখন এটে কিছু কিছুটা সময় একটু কষে নেব। কষে নেওয়ার পরে হালকা সে একটু জল দিয়ে আরও কিছুটা সময় মশলাটাকে কষে নিতে হবে। হালকা করে একটু চিনিও দিয়েছি। তারপরে মশলাটা প্রায় কষে এসেছে। এটা কিছুটা সময় কষার পরে যখন এর তেলটা ছেড়ে দেবে কষানো, তারপরে এই দেখো তেলটা বেরোতে শুরু করেছে, মানে আমার মশলাটা হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে মশলাটা কষানোর পরে ভালো করে তারপরে হালকা একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে এখন কিছুটা সময় ঢেকে দেব। তারপরে মাছগুলো দিয়ে কিছুটা সময় ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে এই দেখো তরকারি আমার অলমোস্ট হয়ে গেছে। আর একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিলে রেডি। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো।